আপনারা এই রাতটা আমাদেরকে ভিক্ষা দিলে আমরা ছোট মানুষ, এমনও তো হইতে পারে আমাদের এই ছোট মানুষের দুই চারটা কথা আপনার জীবনটা পরিবর্তন করে দিতে পারে। পারে না? আল্লাহ কার মধ্যে কি রাখছে বলা যায়? বলা যায় না। তা আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে একটু সুযোগ করে দেন। আমি আশাবাদী, মালিকের প্রতি বিশ্বাসী যে ভালো হবে ইনশাআল্লাহ, খারাপ হবে না। হ্যালো, ইকো কমবে। হ্যালো, আর একটু কমান। হ্যালো, ঠিক আছে থাকুক, হালকা রিভাব দেন। Hello hello. ও দয়াল রে, দরদি আমার, বান্ধব রে আমার, দরদি আমার, দরদি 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 আমার। তুমি বিশ্ব জগতপতি, তুমি বিশ্ব মাওলা, জগৎপতি, অকুলের অকুল, অকুলের অকুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল। তুমি বিশ্ব জগৎপতি, তুমি বিশ্ব মাওলা জগৎপতি, অকুলের অকুল, অকুলের অকুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল। অনন্ত সীম তুমি, জীবের জীবন অন্তর্যামী অনন্ত, জীবের জীবন অন্তর্যামী, তোমাকে পূজিতে স্বামী, তোমাকে পূজিতে স্বামী হয়ে যায় আকুল, হয়ে যায় আকুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল। রাজ্যবতী গুনাহগার, বেহেশত চাই না তোমার রাজ্যবতী, বেহেশত চাই না তোমার, পেলে শুধু তোমার দিদার, পেলে শুধু তোমার দিদার, হয়ে যাই মশগুল, হয়ে যাই মশগুল, করিও কবুল করিয়া আমার দরবারে তোমার করিও কবুল। বন্ধি আল্লাহ বন্ধি নবী, বন্ধিলাম জগৎ জননী, হজরত আলীর চরণ সেবী, ইমাম ভাই দিলে তে বন্ধি, চার তরিকার চার পীরে রে, সালাম ভক্তি নত শিরে, বাগদাদেতে রই বড় পীর, ওই দরবারে নোয়াইলাম শির, আজমিরেতে দয়াল খাজা, তুমি বাবা গানে রাজা, ভক্তের দিও না সাজা, মিরপুরেতে শাহ আলী, চাই বাবা তোর চরণ ধুলি, গুলিস্তানে রই গোলাপ শাহ, তুমি ভক্তের বল ভরসা, আখাউড়াতে কাল্লা বাবা, কাল্লাই করে আল্লাহ আল্লাহ, ওই চরণে ভক্তি দিয়া, বেলতলিতে সুলেমান ল্যাংটা, দুহাই ল্যাংটা দুহাই ল্যাংটা, রাহাত আলী সরপাক দরবারে, ভক্তি জানাই নত শিরে, বনি সারো পাক দরবারে, ভক্তি জানাই নত শিরে, পোড়া বাড়ি ফসি পাগলা, স্মরণ করি তোমার নামটা, আউয়াল বাবার পাক দরবারে, ভক্তি জানাই নত শিরে, সিলেটেতে শাহজালাল, নুর নবীজির প্রিয় দুলাল, আপনার ভাগনা শাহ পরাণ, পরাণে মিশাইয়া পরাণ, আবুল শাহর পাক দরবারে, ভক্তি জানাই নত শিরে, শামসু পাগলার পাক দরবারে, ভক্তি জানাই নত শিরে। বাবার ভক্তবৃন্দ আছেন যারা, আমার সালাম নিবেন তারা, আনসর আলী শাহর পাক দরবারে, ভক্তি জানাই নত শিরে, মামুন শাহর পাক দরবারে, ভক্তি জানাই নত শিরে, সিএফসি বাবার পাক দরবারে, ভক্তি রইল নত শিরে, মদনপুরের শাহ সুলতান শাহ, ভক্ত করে তোমার আশা, চট্টগ্রামের মাইজ ভান্ডারী, তুমি খাদিজার হও কান্ডারি, নড়িয়াতে সুরেশ্বরী, ওই চরণে ভক্তি করি, হাওলাপুরীর পাক দরবারে, ভক্তি জানাই নত শিরে, শেরে মস্তান রশিদ মস্তান, চান মস্তান কদম মস্তান, আমি তোমার হইয়া ভাগ্য সারো পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, বড়িয়া বড়ির পাক দরবারে ভক্তি রইল নত শিরে। এ বিশ্বের অলি যত আমি নাম ধরে আর বলবো কত, ভক্তি জানাই হইয়া নত। মা বাবা উস্তাদ পীরে সালাম ভক্তি নত শিরে। সভা করে আছেন যারা আমার সালাম নিবেন আপনারা। ময় মুরব্বী যত জন আসসালামু আলাইকুম। পর্দার আড়ালে মা বোনেরা আমার সালাম নিবেন আপনারা। যুবক ভাই আছেন যারা আমার সালাম নিবেন আপনারা। সাথে শিল্পী আছেন যিনি আমার সালাম নিবেন আপনি। তাল সঙ্গীতে যত জন আসসালামু আলাইকুম। গান কমিটি আছেন যারা আমার সালাম নিবেন আপনারা। মাজার কমিটি আছেন যারা আমার সালাম নিবেন আপনারা। গাজীপুর জেলাতে বাড়ি, জয়দেবপুরে থানা ধরি, পোস্ট অফিস সালনার বাজার, বাজারের উত্তর পাশে নতুন বাজার গ্রামটি ধরে, বাবা মা আদর করে খাদিজা কইয়া ডাকে মোরে। ভুল ত্রুটি হলে পরে ক্ষমা করে, ভুল ত্রুটি ক্ষমা করে আজিজি সকলের ধারে, মিনতি সকলের ধারে, চাই যে চরণ ধুল, চাই যে চরণ ধুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল। তুমি বিশ্ব জগৎপতি, তুমি বিশ্ব মাওলা জগৎপতি, অকুলের অকুল অকুলের অকুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল।